দাম চাবান 18.5, 17.5 হলো।
18.5। বেচা কিনা 17.5। এটা বকনা বছর দর্শক 17,500 টাকা বিক্রি হলো দেখেন।
বকনা বকনা দাম
বেচা কিনা
এই 22 হলে ছেড়ে দেবো।
22,000 টাকা করে ছেড়ে দেবে। আচ্ছা ধন্যবাদ। এদিকে দর্শক 25,000 টাকা হলে 6 বছরটা বিক্রি হবে।
25 হলে বিক্রি হবে।
তো আপনার কাছে আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক আজ হচ্ছে 7ই মার্চ 2025 রোজ শুক্রবার। আমরা আছি বেতাগা গরুর হাটে আর আপনাদেরকে জানাবো আজকে বাছুর গরুর দরদাম।
এ ভাই
বন্ধুরা শুরুতেই আমরা দেখতে পাচ্ছি এদিকে কিছু বাছুর গরু রয়েছে। ভাই কেমন আছেন?
ভালো আছে।
ভালো আছেন। শুরুতেই দেখতে পাচ্ছি একটা বাছুর, এটা কি বাছুর?
বকনা কুরাস,
বয়স কত?
বয়স ধর 3-4 মাস,
কত চাচ্ছেন?
চাষি 31,
বেচা বিক্রি
27,
27,000। পরে আর একটা দেখতে পাচ্ছি, এটা কি বাছুর?
25,
25,000। কি বাছুর এটা?
এটা 22-23 হলে হবে।
কি বাছুর?
বকনা
বকনা বাছুর। বয়স কত?
ও 5-6 মাস,
5-6 মাস। কত চাচ্ছেন?
25,
25। 25। বেচা বিক্রি
বেচা কেনা 22।
22,000। পরে একটা দেখতে পাচ্ছি, এটা কি বাছুর?
আইডিয়া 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 আইডিয়া
এটা এটা হ্যাঁ এটা বাছুর। বয়স কত?
ও 5-6 মাস,
5-6 মাস। কত দাম চাচ্ছেন?
দাম থাকে 28,
28,000। বেচা বিক্রি দাম?
24 হলে হবে।
আচ্ছা পরে যেটা বাছুরটা দেখতে পাচ্ছি একদম মাথায়, এটা হ্যাঁ হ্যাঁ এটা বছর 28,000 চাচ্ছেন।
এই যে দাম 28, আইডিয়া বছর,
বয়স কত?
ও 5-6 মাস,
5-6 মাস। কত হলে বিক্রি করবেন?
25 হলে বিক্রি হবে।
25,000 টাকা হলে 6 বছরটা বিক্রি হবে। তো আপনার কাছে মোটামুটি 4টা বছর ছিল, দাম জানালাম। কাকা আসসালামু আলাইকুম। এটা কি বছর কাকা? বকনা বছর। বয়স কত?
আছে 28,000 টাকা,
বয়স কত কাকা এটা? 28,000 বিক্রি করবেন? আচ্ছা দাম হচ্ছে কেমন কি?
25 26।
25-26 দাম হচ্ছে। আচ্ছা বড় ভাই এটা কি বছর ভাই?
বকনা বাছুর।
বকনা। বয়স কত?
বয়স এই 6 মাসটা সবে।
আচ্ছা কত দাম হচ্ছেন? দাম হচ্ছেন কত?
দাম চাচ্ছি 32,
বেচা কিনা
27 হলি বেচবানি।
27,000 টাকা হলে দর্শক এটা বিক্রি হবে, জানতে পারলেন। এবার এটা কত বিক্রি হলো?
ভাইজান এটা 17.5 বিক্রি হলো ভাইজান।
17.5। কে নিচ্ছে এটা? কে নিল এটা? ভাই আপনি নিচ্ছেন এটা? কত দিয়ে নিচ্ছেন? কত দিয়ে নিচ্ছেন?
17.5।
17.5। আচ্ছা আচ্ছা, কি বছর এটা?
বকনা বকনা
বকনা বছর। দর্শক 17,500 টাকা বিক্রি হলো দেখেন, 17,500 টাকা।
দাম
ভাই আপনার বাসা কোথায়?
ওই রামপাল বাবুর বাড়ি।
রামপাল বাবুর বাড়ি। ও তো আমাদের এলাকার কাছাকাছি। তো দর্শক এই যে 17,000 টাকা এটা নিল। এই হ্যাঁ সুন্দর বছর হয়েছে ভাই। এটা কত?
ভাইজান এটা দাম চাবানি, এটা দাম চাবানি 20,000, 20,000, 18,000 বিক্রি হলো।
হ্যাঁ 20,000। 18,000 বিক্রি। বকনা।
জি জি বক।
বয়স কত?
বয়স 5-6 মাস হবে।
5-6 মাস।
আর এটা এটা 18, 17.5 হলে বিক্রি হবে।
পরে পরে এটা এটা কি বকনা না ষাঁড়?
জি বকনা, বকনা।
বকনা। কত চাচ্ছেন?
দাম চাবান 18.5, 17.5 হলো।
18.5। বেচা কিনা? 7.5 হলে বিক্রি হবে। আর আরেকটা বকনা দিকে দেখতে পাচ্ছি, এটা বয়সটা কেমন আছে?
পান্নু বেচে তাই এটা চাবানি 24.5।
এটা বয়স কত? এটা বয়সটা কেমন আছে?
এটা বয়স 6-7 মাস হবে।
6-7 মাস বয়স।
জি ভাই, 24,000,
দাম কত হচ্ছে? 24,000। বেচা কিনা?
22,000 হলে বিক্রি হবে।
22,000 হলে বিক্রি হবে। আচ্ছা ভালো।
জি ভাইজান, আমরা তো অনেক এরকম অফার 018
তোমার নাম্বারটা বলে দাও।
আমায় লাগবে না পান্নু কোয়া, খালি পান্নু ফুল তোলা পারে আর কিছু না।
90 20 13 40। ভাইজান, কারো যদি জাকাতের গরু দিতে হয় লাট ধরে আপনি দিতে পারবো, বুঝছেন? অহরহ দিচ্ছে, কালকে একজন 20টা মাল দিতে, বুঝছেন ভাইজান? অহরহ আপনি দিতে পারবেন। আমার সাথে আমি বিভিন্ন রকম 20,000, 25,000, 30,000 যে যেরকম নেবে।
কত করে পিস রাখতে পারবেন?
15,000 টাকারও লাট আছে।
15,000 টাকায়ও লাভ দিতে পারবেন।
হ্যাঁ জি, কালকে 20,000 টাকারও লাট 20টা মাল দিছে ভাইজান।
20টা মাল দিয়েছেন।
জি ভাইজান।
বয়স কত ভাই?
ওই জানি না কত কিনছে এটা।
আচ্ছা কত চাচ্ছেন?
28,000।
28,000। বেচা কিনা?
হ্যাঁ,
আপনি কিনছেন 28,000? আমি ও আচ্ছা সরি দর্শক, এটা 28,000 টাকাতে কিনলো ভাই, বকনা বছর, একটি কুরাজ বছর। আপনার বাসা কোথায়?
চিতলমারি।
আচ্ছা ধন্যবাদ ভাই। ভাই এটা কি বকনা না ষাঁড়? এই ছোট ভাই, এটা বকনা না ষাঁড়?
60 বছর,
বয়স কত এটা?
1 বছর।
আচ্ছা কত চাচ্ছ?
এটা কিনা হয়েছে 8 সাড়ে
কেনা হয়েছে? কত দিয়ে কেনা হলো? 28.5। ষাট বছর, কোরাস বছর, 28,500 টাকাতে কিনলো এটা। আচ্ছা আপনারা কিনেছেন? বাসা কোথায়?
বাসা তাই কেটি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এটা কার গরু?
দর্শক,
এর কি অবস্থা? এ কি অবস্থা এটা?
এটা ওই ডাক্তারের মনে হচ্ছে হুট কথা এটা নষ্ট করে ফেলাইছে।
এটা কি জন্ম সমস্যা?
হ্যাঁ, জন্ম থেকে এই অবস্থা।
এটা ষাঁড় না বকনা?
ষাট দোস্ত,
ষাঁড় না? বয়স কত?
বয়স 1 বছরের বেশি হয়েছে।
আচ্ছা দর্শক, এটা নিলে গোশের জন্য হয়তো বা বানাতে হবে, বানায় বিক্রি করতে হবে। কত দাম?
আমার রাখতে এ 20,000 টাকা আমি দিয়ে দিবানে, 20,000 টাকা।
কত? 20,000। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এটা কি বছর ভাই? ভাই এটা কি বছর? এটা কি বছর? বকনা। বয়স কত?
এই 4.5 মাস।
4.5 মাস। কত দাম হচ্ছেন?
এই 18,000 টাকা দাম হয়।
দাম 18,000 টাকা হচ্ছে। কত হলে ছাড়বেন?
বেশি হলেই ছেড়ে দেবো।
20,000 হলে ছাড়বেন। আচ্ছা ধন্যবাদ। এটা কি বছর?
বকরা।
বকনা। বয়স কত?
এই 6 মাস।
6 মাস। কত দাম হচ্ছেন?
দাম যাচ্ছে 26।
26,000। বেচা কিনা?
বেচা কিনা ধরেন 24 হয়ে বেচবো।
24,000 টাকা হলে বিক্রি হবে। আচ্ছা ভাই ধন্যবাদ। কোরাস বছর। আর এটা কি বছর?
বকরা।
বকনা দেশি। বয়স কত?
বয়স 1 বছর।
ছাড়ছেন কত?
হ্যাঁ, এই যাচ্ছি 25,000।
কত ছাড়ছেন? বেচা কিনা? বেচা কিনা?
এই 22 হলে ছেড়ে দেবো।
22,000 টাকা করে ছেড়ে দেবে। আচ্ছা ধন্যবাদ। এদিকে দর্শক আছে আরো দেশি বাছুর। এটা কি দেশি বাছুর?
দেশি বাছুর।
বয়স কত ভাই?
1.5 বছর।
কত ছাড়ছেন?
সাইজ 28,000।
8,000। বেচা কিনা?
বেচা কিনা অনেক খদ্দের যা কয় তাই হয়েছে 24,000 25,000।
আচ্ছা দাম হয়েছে কি? কত হলো? 24,000 পর্যন্ত হয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর। দর্শক এদিকে আছে কিছু কি বাড়ির গরু, ষাঁড় নাকি বকনা? আচ্ছা কেমন কি দাম চাইছেন?
দাম চাইছিলাম
34 চাইছেন, দাম হলো কত?
হয়েছে 28 29।
28। কত হলে ছাড়বেন?
দেখ 30 32 হয় নাকি?
30-32 হলে ছাড়বেন। আচ্ছা ধন্যবাদ। কাকা এটা বকনা, বয়স কত কাকা? বছর। কেমন কি চাচ্ছেন? 32,000। দাম দর কি হলো? 26-27। কত হলে ছাড়বেন? হ্যাঁ, 30,000 হলে ছাড়বে। কাকা আপনি ভালো আছেন? রোজা থেকে তো একেবারে দুর্বল হয়ে গেছেন। বকনা না ছাড় এটা? বয়স কত? বয়স কত? হ্যাঁ,
বয়স 8 মাস।
8 মাস। চাচ্ছেন কত?
হ্যাঁ, আমি চাচ্ছি 28,000।
কত চাচ্ছেন? বেচা কিনা?
হ্যাঁ, বেচা কিনা 23,000।
বেচা কিনা কত? 23,000। আচ্ছা ধন্যবাদ।
2.5 বছর।
আড়াই বছর। বয়স কত ভাইয়া?
এই 1.5 বছর।
1.5 বছর। কত টাকা দাম চাচ্ছেন ভাইয়া?
55,000।
দাম দর কি হয়েছে?
হ্যাঁ, 40।
কত হলো? 40,000। বেচা কিনা কত হলো করবেন?
ওই 48 50।
আচ্ছা ধন্যবাদ ভাইয়া। এই দুইটা বছর নিয়েছেন নাকি? আচ্ছা এটা কি বকনা না ষাঁড়? আইরে কাকা এটা কত হয়েছেন?
না না, নিচেই বিক্রি হবে না।
দাম দর হচ্ছে দর্শক। এটা কাকা এটা কত হয়েছেন?
হ্যাঁ, এটা সাইজ 24,000,
ওই পাশটা কত হয়েছেন? 24,000। কত হলে ছাড়বেন?
20,000-এর নিচে বিক্রি হবে।
20,000। আর এটা কি বকনা না ষাঁড়? আইরে এটা বয়স কেমন আছে?
ওই সাইজ 28,000।
কাকা এটা বয়স কেমন আছে?
বয়স হয়েছে কয় মাস? 7-8 মাস হয়েছে।
ছাড়বেন কত হলে?
ছাড়বো 25,000 হলে।
25,000 হলে। আচ্ছা দর্শক জানতে পারলেন কাকা কেমন দামে আসলে বিক্রি করবে। তো বন্ধুরা আজকে একটু হাটটা এলোমেলো অবস্থায় আছে, তার কারণ হচ্ছে কি এখানে রাস্তার নির্মাণ কাজ চলছে। তো নির্মাণ কাজ চলার কারণে এখানে যে আড়গুলো ছিল সেগুলো ভেঙে দিছে, যার কারণে কিন্তু আসলে ব্যাপারীরা আসলে ওইভাবে গরুগুলো নিয়ে রাখতে পারছে না, যার কারণে আর কি গরুগুলো এলোমেলো অবস্থায় আছে। তো বন্ধুরা এর ভিতর দিয়ে আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করলাম। তো আসলে আপনারা বাছুর গরুর কেমন দাম চলছে আপনারা সে সম্পর্কে ধারণা পেয়ে গেলেন। আমরা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।